Hello everyone, good morning. তো আজকে নিয়ে এসেছি কিছু দুর্গা মূর্তির কালেকশান। তো আজকে কোনো মেকিং ভিডিও দেখাবো না। আজকে প্রথম থেকে শুরু করে আজকের দিন অবধি আমি কয়টা দুর্গা মূর্তি বানালাম সেই বিষয় নিয়ে আলোচনা করব, আর কিভাবে আমি নিজেকে একটু একটু করে ইমপ্রুভ করছি সেটাও এই ভিডিওতে ডিসকাস করব। তো দেখো, সবার প্রথমে আমি যে দুর্গা মুখটা দিয়ে স্টার্ট করেছিলাম সেটাই দেখাবো। তো যদিও এটা দুর্গা ঠাকুরের মুখ নয়, এই যে এইটার নাম দিয়েছিলাম আমি পদ্মাবতী। তো এটা কোনো দুর্গা ঠাকুরের থিমের ওপর করিনি, এটা অ্যাকচুয়ালি করেছিলাম একটা মেয়ে যার হাতে একটা পদ্ম ফুল আর কানেরটাও পদ্ম ফুল আর টিকলিটাও পদ্ম ফুল থিমে করেছি আর পিঙ্ক কালারের ভিতর করেছি। তো দুই নাম্বার যেটা বানিয়েছিলাম সেটা হলো সেম ওরকমই একটা জাস্ট মেয়ের মুখের মতো, আর দুই সাইডে পদ্ম ফুল দেওয়ার চেষ্টা করেছি, একদিকে কুড়ি রয়েছে তিনটে, আর একদিকে একটা বড় পদ্ম দিয়েছি। তো এই দুটোই কিন্তু লংয়ের মধ্যে করেছিলাম। তার মধ্যেও আরে আরও একটা করেছিলাম চোকারে, সেটা কিন্তু সেল হয়ে গেছে, তাই সেটা দেখাতে পারলাম না। তো তিন নাম্বার যেটা দেখাবো এটা পদ্ম ফুলের পাপড়ির মধ্যে মুখ আর নিচে কিছু কড়ি অ্যাড করা রয়েছে। তো এরপরে যে কটা করেছি তার বেশিরভাগের মধ্যে কিন্তু কড়ি অ্যাড করেছি। তো এরকম লং আর আরও একটা করেছিলাম, কিন্তু সেটা কিছুদিন আগে জাস্ট সেল হয়ে গেছে। তো এরপরে যেটা করেছিলাম সেটা হলো এই যে ত্রিশূল দেওয়া ত্রিনয়ন মায়ের যে মুখটা, এখানে আমি বুঝিয়েছিলাম মায়ের তিন নেত্র সম্পর্কে। তো এটা এটা ছিল আমার আরেকটা লং, এটা লং না অ্যাকচুয়ালি চোকার থিমের ওপর ছিল। তো দেখো এরপরে যেটা করব, দুই হাতের মাঝখানে মায়ের মুখ আর সাইড দিয়ে একটা পদ্ম। তো এটা আমি ইনস্টাগ্রাম পেজ থেকে দেখে জাস্ট করেছিলাম আর কি, ভালো লেগেছিলো, ভালোবেসে করেছিলাম। তো আর এই দেখো এটা হচ্ছে লাস্ট অবধি বানানো, কিন্তু এটা অলরেডি বুকড হয়ে গেছে। এটা হয়তো কালকেই মানে মঙ্গলবার এটা ডিসপ্যাচ হয়ে যাবে। তো এই অবধি আমি এখনও অবধি এই এতগুলো বানিয়েছি। তো আরও দু তিনটে ছিল যেগুলো সেল হয়ে গেছে। চলো নতুন একটা ভিডিওতে আবার দেখা হবে।